কঠিনভাবে আপনি আর্থিক সংকটের মধ্যে পড়ে গেছেন, আপনার আমদানি কমে গেছে, আপনার আয়ে উন্নতি নেই, আপনার হাজত বেড়েছে, আপনার প্রয়োজন বেড়েছে, সেই অনুযায়ী আপনার আমদানি নেই, আপনার আয়ে উন্নতি নেই, রিজিকে প্রশস্ততা নেই, ব্যবসা একেবারে বন্ধ হয়েই গেছে, কোনো দিকে আপনার উন্নতি হচ্ছে না। ফলে আপনি কঠিনভাবে আর্থিক সংকটের শিকার হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, এভাবে করে আপনি পেরেশান হয়ে আছেন, মাথায় চিন্তা টেনশন রয়েছে, কি করে এই অবস্থার পরিবর্তন করা যায়, কি করে আর্থিক সংকটকে দূর করে দিয়ে সচ্ছলতা নিয়ে আসা যায়, আমদানি বৃদ্ধি করা যায়, আয়ে উন্নতি করা যায়, ব্যবসা বাণিজ্যে চাষে কি করে উন্নতি করা যায়। আপনি এই টেনশন, এই চিন্তায় ব্যস্ত। প্রিয় দর্শক, এভাবে করে আপনি চিন্তা করেই চলেছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। যত দিন যাচ্ছে আর্থিক সংকট বেড়েই চলেছে, আপনি গরিব হয়ে যাচ্ছেন, আপনি অভাবী হয়ে পড়েছেন। এক সময় আপনার সচ্ছলতা ছিল, আপনার অবস্থা ভালো ছিল, আমদানি ভালো হতো, উন্নতি ছিল, কিন্তু এখন আর উন্নতি নেই। এখন আর আপনার আমদানি বৃদ্ধি হয় না, টাকা পয়সা পর্যাপ্ত হাতে থাকে না, টাকা পয়সা পর্যাপ্তভাবে আপনি ইনকাম করতে পারছেন না, আপনি এখন কঠিন পরিস্থিতির শিকার। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরাতুল শুআরা একটি সূরা আছে। এই সূরার একটি মূল্যবান ছোট্ট একটি আয়াত আছে। এই আয়াতটি আপনি যদি তেলাওয়াত করতে পারেন, এক জায়গায় বসে এই অসাধারণ আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন মাত্র এক শতবার, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন, আপনার মকসুদকে পূরণ করে দেবেন। কেননা এই আয়াতে কারিমা যে মকসুদ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে পড়া হয়, তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে তার উদ্দেশ্যকে, তার মকসুদকে পরিপূর্ণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনার এই কঠিন পরিস্থিতি দূর হবে, আর্থিক সংকট দূর হয়ে যাবে, আমদানি বেড়ে যাবে, উন্নতি শুরু হয়ে যাবে, রিজিকে বরকত এসে যাবে, সব দিক হতে উন্নতি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। অল্প দিনের মধ্যেই আপনার এই পেরেশানি, আপনার এই আর্থিক সংকট, আপনার এই বিপদ আল্লাহ পাক দূর করে দিয়ে আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। দৌলত দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। চারিদিক হতে এবার টাকা আসবে। আপনি আর কখনো টাকা পয়সার অভাবে, টাকা পয়সার অভাবের কারণে আপনাকে বিপদে পড়তে হবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আয়াতে কারিমাটি তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নসিবকে খুলে দেবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তাকদীরকে পরিবর্তন করে দেবেন। ফলে জিন্দেগিতে আর কখনো কোনোদিন আপনার অবনতি আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অভাব মুক্ত করে রাখবেন, আপনাকে ধনী বানিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। আপনার যত হাজত আছে আল্লাহ পাক এই আয়াতে কারিমার বরকতে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা সেই মূল্যবান আয়াতটি জেনে নেই এবং আমরা আয়াতটি কিভাবে কোন পদ্ধতিতে আমরা তেলাওয়াত করব, আমরা আমল করব। প্রিয় দর্শক, আপনি যখন আয়াতে কারিমা তেলাওয়াত করবেন, সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে উত্তম রূপে অজু করে নিতে হবে। পাক ও পবিত্র পানি দ্বারা আমাদেরকে অজু করতে হবে। প্রিয় দর্শক, অজুটা আমাদেরকে নিখুঁতভাবে করতে হবে। অজুর মধ্যে কোনো রকম যেন ত্রুটি না থেকে যায়, এই রকম ধ্যান, এই রকম মনোযোগ দিয়ে নিখুঁত অজু আমাদেরকে করতে হবে। প্রিয় দর্শক, অজুর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায়, নিখুঁতভাবে যদি আমরা না করি, তাহলে কিন্তু আমলে যে বরকত এবং আমলের মাধ্যমে যে উপকার, সেই উপকারটা আমরা নাও পেতে পারি। এই জন্য আমাদেরকে অত্যন্ত মনোযোগী হয়ে আমাদেরকে অজু করতে হবে। আশা করছি আপনারা উত্তম রূপে অজু করতে সকলেই পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অজুর ওসিলাতে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিও মাফ করবেন এবং আমরা যে উদ্দেশ্যে আমলটি করছি সেই উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে আপনি দাঁড়িয়ে কালেমায়ে শাহাদত একবার পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত পড়া হয়ে গেলে আপনি একটি পবিত্র জায়গায় বসবেন। বসার পর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া এই ইস্তেগফারটি আপনি পাঠ করবেন। নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি এই ইস্তেগফারটি পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারের আমলকে অত্যন্ত ভালোবাসেন, এটি সব সময় মনে রাখবেন। এই জন্য ইস্তেগফার পড়ার সময় অত্যন্ত মনোযোগী হয়ে এবং নিজেকে ছোট মনে করে এবং নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অত্যন্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পাঠ করবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারকারীকে এতটাই ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন, আমার বান্দা যখন আমার কাছে ইস্তেগফার পাঠ করে আমি তখন কারো পরোয়া না করে আমি আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দেই। বলুন সুবহানাল্লাহ। কত গুনাহ মাফ করেন? বলা হচ্ছে জমিন থেকে আসমান পর্যন্ত তার যদি গুনাহ হয়ে যায়, জমিন থেকে আসমান, প্রিয় দর্শক, গোটা পৃথিবীর মানুষ ফিরাউন নমরুদ হয়ে যায়, সকলেই যদি ফিরাউন নমরুদের ন্যায় গুনাহ করে তবুও সমস্ত মানুষের গুনাহ আসমান ছোঁবে না, আসমান পর্যন্ত যাবে না। কিন্তু আমার রব্বুল আলামিনের ভালোবাসা দেখুন, তিনার দয়া, তিনার রহমত দেখুন। আমার বান্দার গোনা যদি জমিন থেকে আসমান ছুঁয়ে যায় তবুও আমি কারো পরোয়া না করে তার সমস্ত গোনাকে আমি মুহূর্তে মাফ করে দিয়ে তাকে আমি নিষ্পাপ বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি সম্ভব কেবলমাত্র ইস্তেগফারের আমলের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফারের আমল অনেক মূল্যবান আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু গুনাহ মাফ করেন না, ইস্তেগফারের বরকতে আল্লাহ পাক বলেন ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি তাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করব, তাকে নুসরত করব, নেক সন্তান দিয়ে আমি তাকে সাহায্য করব, তাকে নুসরত করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক নিজে বলছেন আমি ধন সম্পদ দেব, কেননা ধন সম্পদ আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের ফজল। আল্লাহ রাব্বুল আলামিন এই ফজল দিয়ে, এই নিয়ামত দিয়ে তাকে ভরিয়ে দেবেন, তাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে সে অভাব মুক্ত হবে, অভাব অনটন তার ঘর হতে চিরদিনের জন্য বিদায় নেবে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন তাকে আমি নেক সন্তান দিয়েও তাকে আমি সাহায্য করব। প্রিয় দর্শক, নেক সন্তান কে চায় না? আমরা এমন সন্তান চাই যে সন্তান সৎ হবে, যে সন্তান পিতামাতাকে যথাযথ সম্মান করবে, পিতামাতার বাধ্য হবে, অবাধ্য হবে না। এভাবে করে যে নেক সন্তান পিতা মাতার খুশির কারণ হবে, চোখের ঠান্ডাক হবে, এই রকম নেক সন্তান আমরা সকলেই চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওয়াদা দিলেন, তোমরা ইস্তেগফার পড়বে, আমি তোমাদের নেক সন্তান দিয়ে তোমাদের মনটাকে আমি ভরিয়ে দেব, তোমাদেরকে আমি সন্তুষ্ট করে দেব, তোমাদের নেক এই ইচ্ছাটাকে আমি পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য ইস্তেগফারের আমল অত্যন্ত মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ আমল। তো আমরা যখন তিনবার ইস্তেগফার পাঠ করব, অত্যন্ত মনোযোগী হয়ে, অত্যন্ত ইখলাসের সহিত আমরা এই ইস্তেগফার তিনবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, এরপর আমরা তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম আমরা তিনবার ধীর স্থিরভাবে মহাব্বত ভালোবাসা নিয়ে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আমরা এই মূল্যবান আয়াতটি এক শতবার পাঠ করব। প্রিয় দর্শক, মূল্যবান আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম, ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম। অসাধারণ আয়াত, ছোট্ট আয়াত। প্রিয় দর্শক, আপনি একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত, এখলাসের সহিত আপনি আয়াতটি তেলাওয়াত করুন মাত্র এক শতবার। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সমস্যা দূর করে দেবেন, সব হালতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংশোধন করে দেবেন, আপনার হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, ভাগ্য খুলবে, নসিব খুলবে ইনশাআল্লাহ। আর কখনো কোনোদিন আপনার জিন্দেগিতে অবনতি আসবে না, কখনো কোনোদিন আপনি অভাবের মধ্যে পড়বেন না, যদি আপনি সঠিকভাবে এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, এছাড়াও আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজের ওপর পাবন্দ থাকব, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের ওপরে ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের উপরে পাবন্দ থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তাদেরকে আজীবন সম্মানিত রিজিক দেব, তারা কখনো লাঞ্ছিত অপমানিত হবে না। রিজিকের জন্য, টাকা পয়সার জন্য, দৌলতের জন্য তারা কখনো অপমানিত হবে না, অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না। আল্লাহ পাক বলছেন তাদেরকে আমি এত দেব, এত দেব, আর সবটাই দেব আমি সম্মানজনকভাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় বড় ওয়াদা আছে। এই জন্য আমরা আমলের সাথে সাথে আমাদের ওপর যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সেটাও যেন আমরা সঠিকভাবে খুশু খুজুর সহিত, আন্তরিকতার সহিত, এখলাসের সহিত যেন আমরা আদায় করি ইনশাআল্লাহ। তাহলে আর দেখতে হবে না ইনশাআল্লাহ। যতদিন আপনি এই দুনিয়ার হায়াতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে রাখবেন, সারা জীবন আপনাকে সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, কষ্ট করে এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে যারা কঠিন আর্থিক সংকটের মধ্যে আছেন, আল্লাহ পাক যেন এই সমস্যাকে দূর করে দেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা দৌলত দিয়ে মালামাল করে দেন, অভাব অনটনকে দূর করে দেন, এভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে যেন খুশু খুজুর সহিত, আন্তরিকতা এখলাসের সহিত আদায় করার আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।